তো সর্বপ্রথম আমি দেখাই আপনাদের কিভাবে আমি ভিডিওটা শ্যুট করেছি। যে এখানে একটা বোতল রেখেছি আমি, এবং পাশে একটা রাস্তা থেকে আমি কিভাবে দৌড় দিয়ে আসি। তো এটা আমার কিন্তু শ্যুট, আমি শ্যুটটা আগে দেখাই আপনাদের। ঠিক এভাবে আপনারা আপনাদের ভালো লাগার মতো শ্যুট করে নেবেন। তো এখানে আমি পানি ঢালছি, তো দেখতে পাচ্ছেন আমি শ্যুটটা কিভাবে করছিলাম। তো ঠিক আছে, তাই আজকে আমি এটা দেখাবো আমি কিভাবে এখন এই ভিডিওটা আমি এডিট করি। চলে আসলাম আমি আমার CapCut-এ, নিউ প্রজেক্ট। তারপর এখন আমি যে ভিডিওটা শুট করছি সেটা এখানে নিয়ে নেব। তো আমি ভিডিওটা এখানে নিলাম। এখন ভিডিওটার রিয়েল পার্টটা আমি নেব এখান থেকে। রিয়েল পার্টটা হলো সেম, এখান থেকে নেব, আর ফালতু পার্টগুলো ডিলিট করে দেবো। আর এখান থেকে একটু আমি নেব যে পর্যন্ত আমি জাম্প করেছি সেই পর্যন্ত কিন্তু নেব। আমি দেখতেছি কোথা কোন পর্যন্ত আমি জাম্প করেছি। দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আমি কিন্তু জাম্প করেছি, তাই এই পর্যন্ত আমি নেব ভিডিওটা। বাকি পার্টগুলো সরি এখান থেকে নেওয়ার পর এমনি একটু ফাঁকা একটু ফাঁকা পার্ট নেব। তো এখান থেকে আমি চলে আসলাম, এখান থেকে আমি ফাঁকা পার্ট, এটা ফাঁকা পার্টটা নেব। এখান থেকে দুই এক সেকেন্ড আমি নিলাম। এখন সর্বপ্রথম আপনার যে কাজটা হবে সেখানে আপনি এখানে আমি লাভ দিয়েছিলাম, ঠিক আছে, এখানে একটা স্ক্রিনশট নেব। সো আমি এখানে একটা স্ক্রিনশট নেব। এখন আমার এই কাজটা হলো এটাকে ধরে আমি রিমুভ বিজি ব্যাকগ্রাউন্ড অ্যাপস আপনারা এখানে নিয়ে আসবেন। এটা অ্যাপস আপনারা কোথায় পাবেন? এটা প্লে স্টোর থেকে আপনাদের ডাউনলোড করতে পারবেন। তো আমি স্ক্রিনশটটা এখান থেকে ক্রপ করে নেব, একদম সেমভাবে ক্রপ করে নেব।
তো ক্রপ করার পর ডানে দেব। তারপর এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেব। তো সেজন্য আমাকে রিমুভ করতে হবে অল অটো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এটাকে আমি সেভ করে নেব। তারপর তিনে ক্লিক করে সেভ করে নেব। সেভ করার পর এখন আমাকে যেতে হবে আবার CapCut-এ। CapCut-এ আসার পর এখান থেকে এখন আমি ওই পিকটা অ্যাড করে নেব। এখানে ওভারলি, অ্যাড ওভারলি, ফটোস এবং পিক। এখন আমার কাজ হবে আমি যেখানে এখানে যে পর্যন্ত লাভ দিয়েছিলাম এখানটাতে এটার সঙ্গে এটা সেমভাবে বসিয়ে নেব। দেখতে পাচ্ছেন দুই হাতে ধরে সুন্দর করে সেমভাবে আমি বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেমভাবে বসিয়ে নিছি। হ্যাঁ, এখানে একটু দৌড় মারা দেখাচ্ছে, এটা আমি একটু মাইনাস করে দিলাম। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এটা সেম করে নেবেন, হ্যাঁ, যেন কোনোভাবেই বোঝা না যায়।
সো গাইজ, আমি কিন্তু অলরেডি সেম করে ফেলছি। এখন কাজ হলো এখানে একটা মার্ক করে নেবেন। এখানে লায়ারে ক্লিক করে এই প্লাসে ক্লিক করবেন, তারপর এটা যে পর্যন্ত লাভ দিয়ে আসবে। তো আমি এখান থেকে একটু পার্টটা বাড়াই নেই। সো এখানে এই পর্যন্ত আমি লাভ দিলাম, তারপর এটাকে ধরে আমি নিচের দিকে নিয়ে আসলাম। তো এখন দেখি আমি কি কীভাবে করলাম। তো এখন আমার কাজ হলো, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এটাকে আমি কিন্তু নিয়ে আসলাম। তো এখন কাজ হলো আপনার এটাকে একটু লেয়ার কপি করবেন। হ্যাঁ, তো আমি এটা কপি করে নিলাম, তারপর এটা ওভারলি করলাম, ওভারলি। এখন এটা ধরে যে পর্যন্ত আমি লাভ দিয়েছিলাম ঠিক এই পর্যন্ত আমি এটা নিয়ে আসব। তো আমি এই পর্যন্ত নিয়ে আসলাম। এখন আমি দেখাবো, এটাতে ক্লিক করে আপনারা মাস্কে চলে যাবেন। হ্যাঁ, মাস্কে যাবেন, তারপর দুই নম্বর অপশনটা হরিজেন্টাল, এটাতে আসবেন। তারপর এটাকে দুই আঙুল দিয়ে ধরে একটু ঘুরিয়ে দেবেন। এখন এটা আমি এই পর্যন্ত আসলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এডিটিংটা হয়ে গেল। এখন কিন্তু আমি পুনরায় দেখাই, দেখতে পাচ্ছেন খুব ইজিলি ভাবে হয়ে গেল। তো এখানে দেখুন পাগুলো সুন্দর কাটা যাচ্ছে। তা সেটার জন্য আপনাকে কি করতে হবে আমি আবারও দেখাচ্ছি, এটা যাতে বোঝা না যায়। আবারও আপনি মাস্কে যাবেন, হুম মাস্কে যাবেন, তারপর এটাকে ধরে হালকা করে একটু হালকা করে টান দেবেন। এই তো এখন দেখুন খুব সুন্দর, মানে মিশে গেলাম আমি ওখানে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।